মাছ ও জলজ প্রাণীর অবাধ প্রজননের জন্য প্রতি বছর পহেলা জুন থেকে ত্রিশ আগস্ট পর্যন্ত সুন্দরবনে মৎস্যজীবী সহ অন্যান্য কর্মজীবীদের প্রবেশ নিষেধ। এ সময় বন বিভাগ থেকে বন্ধ থাকে সব ধরনের পাস পারমিট। Bagerhat এর উপকূলীয় জেলেরা পাশ নিয়ে সুন্দরবনের নদী ও খালে মাছ আহরণ করে থাকেন। তবে তিন মাসের নিষেধাজ্ঞাকালে তাদের মানবেতর জীবনযাপন করতে হয়। তারা জানান, খাদ্যসহ সরকারি কোনো সহায়তা না পাওয়ায় অনেকেই জীবিকার তাগিদে অবৈধভাবে বনে প্রবেশ করেন। শিগগিরই জেলেদের তালিকা করে সাহায্যের দাবি তাদের।
আসলে আমাদের প্রতি আসলে এতটা ফ্যাসিলিটি ভালো থাকে না, চলার মতো পরিস্থিতি ভালো থাকে না, স্বাচ্ছন্দ্য মতো দুইটা ভাত জানি খাইতে পারি।
এই যে আমার বর্তমানে সরকার একটা অবরোধ দেয় তিন মাসের জন্যে, এখানে শুনছি বলে আমরা কিছু আমাদের অবরোধের বিনিময় আমরা কি খাবো, এই জন্য কিছু সরকার দেখাশোনা করবে।
যে অবরোধ দিছে আমরা এই বিষয়ে কোনো সাহায্য পাইনি। এখন যে সরকার মনে করেন আকুল দাবি জানাই আমরা যেন এইটা অল্পের ভিতরে আমাগো এই অবরোধ থাকার ভিতরে যেন আমরা পাই।
একশো পার্সেন্ট জেলেদের ভিতরে অন্তত আশি পার্সেন্ট জেলেরা কোনো সহায় খাদ্য সহায়তা পায় না। আমাদের এখানে জেলেদের বিকল্প কোনো কর্মসংস্থান নাই। তো আমরা চাই এইভাবে একটা তালিকা প্রস্তুত হইলে বা সেটা যদি দ্রুত সময়ের মধ্যে হয় তো আমাদের এলাকার লোক অন্তত কিছুটা হইলেও খাদ্য সহায়তা পাই, উপকৃত হবে।
দুই হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর মৎস্যজীবীদের একটি তালিকা বন মন্ত্রণালয়ে পাঠানো হয়। সেখান থেকে যাচাই বাছাইয়ের জন্য তালিকাটি পাঠানো হয় মৎস্য অধিদপ্তরে। শিগগিরই তালিকা চূড়ান্ত করে সহায়তার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
যারা আমাদের মৎস্যজীবী আছেন, যারা সমুদ্রগামী, তারা স্ব স্ব উপজেলায় আপনার তারা যে মৎস্যজীবী সেই হিসেবে আবেদন করলে নির্ধারিত প্রক্রিয়ায় তারা মৎস্যজীবী সনদ প্রাপ্ত হয়।
এই তালিকা কিন্তু আমরা করে পাঠিয়েছি। এই আমাদের এই Bagerhat জেলায় আমাদের কিন্তু পাঁচ হাজার আটশো জেলে কিন্তু আমাদের সুন্দরবনে নিবন্ধিত জেলে আছে, আমরা পাঠিয়েছি জেলা ফি মৎস্য দপ্তরে। তো ওনারা কিন্তু এগুলো যাচাই বাছাই করে খাদ্য সহায়তা দেওয়া দরকার।
বন বিভাগের তথ্য মতে, Bagerhat, খুলনা ও সাতক্ষীরায় সুন্দরবনের উপর নির্ভরশীল আঠারো হাজার পাঁচশো চল্লিশ জনের তালিকা প্রস্তুত করা হয়েছে। সময় সংবাদ, Bagerhat.